বাইশে জানুয়ারি ছিল Ram Mandir এর উদ্বোধন। পাঁচশো বছর পর রামলালা নিজের বাড়িতে ফিরলেন এবং আপনারা দেখেছেন যে রামলালার মূর্তি কিভাবে প্রাণ প্রতিষ্ঠা হলো, গোটা Ayodhya নগরী সেজে উঠেছে। পাঁচশো বছর পর যখন Ayodhya য় রামলালা নিজের বাড়িতে ফিরলেন, তখন এই বাংলায় কি হলো সেটাও আপনারা দেখেছেন। কিন্তু অনেকের যেটা চোখ এড়িয়ে গেছে যে Ayodhya য় যখন রামলালাকে নিজের ঘরে ফেরানো হলো, তখন আমাদের বাংলায় রামলালাদের ঘর থেকে বেঘর করে দেওয়া হলো। ঘর বললে একটু অন্য কথা বলা হবে, রামলালাদের এবছরের বই মেলা থেকে ঘাড় ধরে হিড় হিড় করে বের করে দেওয়া হলো। কি অবাক হচ্ছেন? Ayodhya য় রামলালাকে পাঁচশো বছরের সংগ্রামের ইতিহাসের পর ঘরে ফেরানো হলো, আর এই বাংলায় রামলালাদের, ছোট রামদের বই মেলা থেকে বার করে দেওয়া হলো। কি বলছি এ কথা? যেটা বলছি সেটা যুক্তি সহকারে এবং প্রমাণ সহকারে আপনাদের দেখাবো। বাংলার ইতিহাসের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বইমেলা গিয়েছেন এবারে? শুধু এবারে কেন, গত কয়েক বছর ধরে বইমেলা যাচ্ছেন। দেখবেন সেখানে বইমেলাতে বড় করে জায়গা জুড়ে তৃণমূল কংগ্রেসের যে মুখপত্র মুখপত্র সেই জাগো বাংলার দেখবেন বড় করে স্টল আছে, গণশক্তির স্টলও আছে এবং অন্যান্য ধর্মীয় বইয়ের স্টলও আছে, বিনা পয়সায় কোরআন বিতরণের স্টল আছে। দেখবেন বঙ্গীয় হিন্দু পরিষদের স্টল আছে, হিন্দু ধর্মের যেমন স্টল আছে, বিভিন্ন ধর্মের স্টল আছে, রাজনৈতিক যারা মুখপাত্র তাদের স্টল আছে। কিন্তু শুধুমাত্র যেহেতু একজন ব্যক্তি এই রাজ্যে জয় শ্রীরাম শব্দটা পছন্দ করেন না, তাই কি কাণ্ডটাই হলো গতকাল Ram Mandir এর উদ্বোধনের দিন, সেটা শুনলে আপনারা চমকে যাবেন। বিজেপির কার্যালয় সেলের তরফ থেকে ছোট্ট ছোট্ট বাচ্চাদের রাম সাজিয়ে নিয়ে যাওয়া হয়েছিল বইমেলাতে এবং সেখানে তারা ভারতের জাতীয় যে প্রতীক পদ্মফুল এবং রামের একটা করে ছবি সম্বলিত পুস্তিকা তারা তুলে দিচ্ছিল একেবারে বিনা পয়সায় বইমেলায় যারা আসছিলেন সেই সমস্ত মানুষজনের হাতে। আর সেখানেই বাদ সাধল দিদির দলদাস পুলিশ। একেবারে সেই রামলালাদের, Ayodhya য় যখন রামলালার পুনঃপ্রতিষ্ঠা হচ্ছে, প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, রামলালা বাড়ি ফিরলেন, সেই সময় বইমেলা থেকে হিড় হিড় করে টেনে বের করে দেওয়া হলো এই বাংলার রামলালাদের। মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস চটিচাটা পুলিশ সেই রামলালাদের বইমেলায় কেন তারা রাম সেজে এসছে সেই নিয়ে আপত্তি জানিয়ে তাদেরকে বইমেলার বাইরে বের করে দেওয়া হলো। আগে দেখে নিন পুলিশের সঙ্গে ধস্তাধস্তির সেই ভিডিও।
দেখুন, রাজ্যের পুলিশ বলছে রামচন্দ্র পলিটিক্যাল, রাজ্যের পুলিশ বলছে রামচন্দ্র পলিটিক্যাল। এই সেই রাজ্যের পুলিশ যে বলছে রামচন্দ্র পলিটিক্যাল, এই সেই রাজ্যের পুলিশ যে বলে শ্রী রামচন্দ্র পলিটিক্যাল। বাচ্চা ছেলেদের বোঝাচ্ছে।
এবার আপনাদের দেখাবো বইমেলায় রাম সেজে কারা এসেছিল, যে কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আপত্তি জানালো যে এটা কোনো ধর্মীয় উৎসবের জায়গা নয়, এটা কোনো রাজনীতির জায়গা নয়। যেখানে জাগো বাংলা গণশক্তি স্টল থাকতে পারে, সেই বইমেলা রাজনৈতিক জায়গা নয়, এটা কি আপনারা বলতে পারবেন? মুখপত্র যেগুলো আছে তাদের স্টল থাকবে, অথচ সেই বইমেলাটাকে রাজনৈতিক বলা যাবে না। যেখানে ধর্মীয় গ্রন্থ অকাতরে বিক্রি হবে, কোথাও পয়সা দিয়ে, কোথাও আবার বিনা পয়সায়, সেই বইমেলাটাকে ধর্মীয় বইমেলা বলা যাবে না, এটা আপনারা জোর গলায় বলতে পারবেন? আর শুধু এই বাচ্চা ছেলে মেয়েগুলো যদি হাতে পদ্মফুল আর রামের ছবি কোনো সাধারণ মানুষের হাতে তুলে দেয়, সেটাই ধর্মীয় রাজনীতি হয়ে গেল। দেখুন ভালো করে এই বাচ্চা ছেলেগুলো, আপনাদের মনে হয় যে এরা রাজনীতি করতে বইমেলায় গিয়েছিল? বিজেপি কালচারাল সেলের রুদ্রনীল ঘোষ ঠিক কি বললেন শুনুন ভালো করে।
এখানে যখন ঢুকলাম বইমেলায় প্রচুর বয়স্ক মানুষ ঢুকছেন, যুবক যুবতী ঢুকছে, ছেলেমেয়েরা ঢুকছে, তেমনি প্রচুর বাচ্চা কাচ্চা দেখুন এই শব্দ পাচ্ছেন বাবা মায়ের নিয়ে ঢুকছে। ঠিক তেমনই আজকের এই পুণ্য দিনে যেখানে ভগবান শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হলো, একটা পাঁচশো বছরের লড়াই, আইনি লড়াই, তারপর এত একটা আনন্দের দিন, ঠিক সেই সময় বেশ কিছু বাচ্চা, যেমন আমরা পাড়ায় ছোটবেলায় করেছিলাম, সবাই রাম ঠাকুর সেজে এসেছে, সুন্দর সুন্দর এই মিষ্টি লাগছিল। তো তাদের হাত দিয়ে এই আমাদের জাতীয় ফুল পদ্ম ফুল দেওয়া, আর এই লিফলেট সম্পূর্ণ অরাজনৈতিক, যে শ্রী রামচন্দ্র সবার মঙ্গল করুন, এইটুকুই তো আমরা চাই। তো ব্যাস সেইটা করছিলাম, অগণিত মানুষ এগিয়ে আসছিলেন।
এবার আপনারা বলুন, যেটাতে আমি এই প্রতিবেদন শুরু করেছিলাম, Ayodhya য় যখন রামলালা নিজের বাড়িতে ফিরে এলেন পাঁচশো বছর পর, তার মূর্তির প্রাণ প্রতিষ্ঠা হলো, তখন এই রাজ্যে শুধুমাত্র একজন ব্যক্তি জয় শ্রীরাম এই শব্দটা পছন্দ করেন না বলে দলদাস পুলিশ, চটিচাটা পুলিশ শ্রীরামকে কিভাবে তার নাম বলা থেকে মানুষকে আটকানো হবে, কিভাবে তার ছবি সার্কুলেট সবাইকে দেওয়া থেকে বন্ধ করতে হবে, কিভাবে রাম সেজে যে বাচ্চাগুলো এসছে তাদেরকে বইমেলার বাইরে বের করে দিতে হবে, সেই চেষ্টা করে গেল গতকাল বেশ কয়েক ঘন্টা ধরে। Ayodhya য় রামলালা নিজের বাড়িতে ফিরে গেলেন, আর এই রাজ্যের রামলালারা বইমেলাতেই দাঁড়াতে দিল না তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। এই হচ্ছে রাজ্যের ঠিক বর্তমান অবস্থাটা। ওই যে বললাম, একজন ব্যক্তি জয় শ্রীরাম শুনতে পারেন না, তাই গোটা রাজ্যের পুলিশ তার কানে বা তার দৃষ্টিতে যাতে শ্রীরাম সেজে কোনো বাচ্চা ছেলেও না যায় সেই চেষ্টাটা করেই যাচ্ছে। এভাবে কি শ্রীরামকে আটকানো যাবে? এভাবে জয় শ্রীরাম না শোনা থেকে নিজেকে আটকে রাখা যাবে? তাহলে ঘর দরজা জানলা বন্ধ করে বসে থাকতে হবে। কি বলেন আপনারা? এই হচ্ছে বাংলার অবস্থা। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান The News বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন The News Bangla. আমরা আবার এই ধরনের কোনো খবরই চেপে রাখতে দেব না।